আল্লাহ পাকের সৃষ্টি যে কত সুন্দর, তার শুকরিয়া আদায় করে আসলে শেষ করা যায় না। আশেপাশের প্রকৃতি এবং সবুজে ঘেরা যেই পরিবেশটা, এটা এটাই তার আসলে একটা প্রমাণ যে আসলে আল্লাহ পাকের সৃষ্টি যে কত সুন্দর। দেখেন গাছগাছালি, সবুজ প্রকৃতি, সব কিছু মিলিয়ে যে কত সুন্দর আর কত মনোমুগ্ধকর একটা পরিবেশ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি প্রচুর পরিমাণ ইনস্ট্রুমেন্ট এবং মাছের টোপ, ফিড নিয়ে এসেছি। আজকে প্রচুর মাছ ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আপনাদের কাছে ভিডিওটি আসলেই অনেক ভালো লাগবে। আজকে আমি চেষ্টা করব আপনাদের সম্পূর্ণ ভিডিওটা আসলে মাছ ধরার দৃশ্যটা আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখেন আমার পাশে যেই জলাশয়টা রয়েছে সেখানে ফেনা ফুলগুলো কত সুন্দর। তো ভিউয়ার্স, আমি ফিডগুলো ছিটিয়ে দিচ্ছি, টোপ দেওয়ার চেষ্টা করতেছি মাছগুলোকে। দেখি আমার বড়শিতে আজকে কি কি মাছ ধরা পড়ে। ইনশাল্লাহ আজকে আশা করতেছি যে আজকে প্রচুর মাছ উঠবে আমার বড়শিতে। তা আসলে রিজিকের বাইরে যাওয়া যায় না, দেখা যাক আজকে কি পরিমাণ মাছ আমি পাই। আসলে বড়শি দিয়ে মাছ ধরাটা আসলে একটা ধৈর্যের একটা পরীক্ষা বলা চলে। অনেক দীর্ঘ সময় দিয়ে মাছ ধরতে হয়। তা আসলে সময়ে যতই যাক, কিন্তু যদি বড়শিতে একটাও টোপ গিলে তবুও মাছ ধরাটা আসলে অনেক সার্থক মনে হয়। আর বিশেষ করে আমি এই সবুজ প্রকৃতির মাঝে মাছ ধরাটাই খুব বেশি পছন্দ করি। গাইস দেখেন কত সুন্দর একটা মাছ উঠেছে আমার বড়শিতে। আমি যে নেটটা ব্যবহার করতেছি মাছগুলো সংরক্ষণ করার জন্য, এটাও আসলে একটা চায়না প্রোডাক্ট। এটা আমি মাছ ধরার যেই ইনস্ট্রুমেন্ট বিক্রি করে যে সবগুলাতে, এসব থেকে আমি সংগ্রহ করেছি। এটা আমি ঢাকা থেকে নিয়েছি। আর বড়শিগুলোও খুব এক্সপেন্সিভ। দেখেন একের পর এক মাছ উঠতেছে আমার বড়শিতে। যদিও ছোট মাছ, কিন্তু মাছগুলো আসলেই খুবই চমৎকার। একের পর এক মাছ উঠতেছে দেখেন।
আর পানিটা দেখে আসলে মনে হচ্ছে যে এখানে সাঁতার কাটলে, গোসল করলে খুবই আরাম লাগবে বা শরীরটা শীতল হয়ে যাবে। হালকা বাতাস রয়েছে আর ওয়েদারটা এমন যে খুব বেশি গরম না আবার ঠান্ডাও না, এমন একটা শীতল একটা পরিবেশ মনে হচ্ছে। তো আজকে গাইস আমি একাই চলে এসেছি মাছ ধরতে। তো আপনারা মাছ ধরার যে জায়গাটা দেখতেছেন এটা আসলে কোনো গভীর কোনো জলাশয় না। যখন বর্ষার পানি আসে তখন এই জায়গাটাতে প্রচুর পানি হয়, আবার যখন বর্ষার পানি চলে যায় তখন এটা আবাদি জমিতে রূপান্তরিত হয়। মানে খুবই চমৎকার একটা পরিবেশ। আর এই দেখেন কত সুন্দর একটা মাছ আমার বড়শিতে ধরা পড়েছে। ভালো লাগে আসলে মাছ ধরতে আমার কাছে। দেখেন সাইজটা দেখেন কত সুন্দর। তো আপনারা চাইলেও মাছ ধরতে পারেন। এটার আসলে একটা ফিলিংস, এমন নয় যে মাছ ধরে আমি এটা দিয়ে টাকা উপার্জন করব বা এটা দিয়ে আমার পরিবার চালাবো, এরকম কিছু না। এটা হচ্ছে একটা নেশা। এই যে দেখেন একটা সুন্দর একটা তেলাপিয়া মাছ আমার বড়শিতে ধরা পড়েছে। বড়শিতে যখন মাছ ধরা পড়ে আমার কাছে খুবই আনন্দ লাগে। তো দর্শক, যে কথাটা বলছিলাম যে মাছ ধরাটা আসলে একটা নেশা, একটা আনন্দের একটা বিষয়। আমি আসলে এটা একটা আনন্দের একটা জায়গা থেকে আমি মাছ ধরি, যে আমার কাছে খুবই ভালো লাগে। শৈশবের দিনগুলোকে আমি স্মৃতিচারণ করি। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে থাকি যে দেখেন আরেকটা মাছ উঠেছে। তো কথাটা হচ্ছে যে আমি আসলে শৈশবটাকে ধরে রাখার জন্য আমি যখনই সময় পাই আমি নিয়মিত মাছ ধরার চেষ্টা করি। যেখানে যাই সাথে আমার মাছ ধরার ইনস্ট্রুমেন্টগুলো, একটা ব্যাগ আছে আমার, এই ব্যাগ ব্যাগে করে আমি নিয়ে যাই। যেখানে সুযোগ পাই আমি মাছ ধরার চেষ্টা করি, এটা যে কোনো জায়গায় হোক, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। বড়শিতে যেদিন প্রচুর মাছ ধরা পড়ে আমার কাছে খুব বেশি ভালো লাগে, খুব আনন্দিত বোধ করি। আর তারপরের দিনে আবার মাছ ধরতে চলে আসি। মাছ ধরাটা আমার কাছে এক প্রকারের নেশা হয়ে গেছে। সুযোগ পেলে আমাকে মাছ ধরতেই হবে। আর আর ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতে আমার কাছে খুব বেশি আনন্দ লাগে যে আমার ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি, খুবই ভালো লাগার একটা ব্যাপার।
চাইলে আপনারাও নিয়মিত মাছ ধরতে পারেন। আসলে সত্যিকার অর্থে কি মাছ ধরাটা খুবই আনন্দের ব্যাপার, আপনারা খুবই মজা পাবেন মাছ ধরতে আর আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো গাইস, আমাদের চ্যানেলের ভিডিওটি যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মাছ ধরার এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দেখেন কত পরিমাণ মাছ আমার বড়শিতে আজকে ধরা পড়েছে, তা আসলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তো গাইস, ভালো থাকবেন, অন্য আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে।